এই খবর লজ্জার নয়, বরং একটি রাষ্ট্রের ব্যর্থতার জ্বলন্ত উদাহরণ, যেখানে অ্যাম্বুলেন্স, যার কাজ জীবন বাঁচানো, সেই অ্যাম্বুলেন্সই হয়ে উঠল নারীর জন্য বিভীষিকা। বিহারের গয়া জেলা, যে মাটি বুদ্ধের বোধিজ্ঞান লাভের স্মৃতি বহন করে, সেই পবিত্র ভূমিতেই ঘটেছে এক কলঙ্কিত অধ্যায়। একজন ২৬ বছর বয়সী নারী, যিনি বিহার হোমগার্ড রিক্রুটমেন্টের অংশ হিসেবে ফিজিক্যাল টেস্টে অংশ নিচ্ছিলেন, প্রচণ্ড গরম, ক্লান্তি ও ডিহাইড্রেশনের কারণে তিনি অজ্ঞান হয়ে পড়েন। নিয়ম অনুযায়ী তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য একটি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়। কিন্তু এরপর যা ঘটেছে তা কল্পনারও বাইরে। সে অচেতন থাকা অবস্থাতেই অ্যাম্বুলেন্সে তার সঙ্গে গণধর্ষণ করা হয়। অভিযুক্ত অ্যাম্বুলেন্সের চালক ও টেকনিশিয়ান। এখানে প্রশ্ন একটাই ওঠে, জীবন রক্ষাকারী গাড়িতেই যদি জীবন বিপন্ন হয়, তবে মানুষের বিশ্বাস থাকবে কোথায়? এই খবরটি শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি আমাদের দেশের এমার্জেন্সি সিস্টেমের, নারীর নিরাপত্তার এবং প্রশাসনিক জবাবদিহিতার চরম ব্যর্থতা তুলে ধরেছে। যেমন ১. InstitutionalFailure. ঘটনাটি কোনো জনমানব শূন্য জায়গায় নয়, বরং সরকারি নিয়ন্ত্রিত রিক্রুটমেন্ট প্রক্রিয়ার সময় ঘটে। এমন একটি স্পেস যেখানে নিরাপত্তা থাকা উচিত ছিল সবার আগে। এটা শুধুমাত্র আইন শৃঙ্খলার নয়, বরং পুরো গভর্নেন্স কাঠামোর ফাটল। ২. অ্যাম্বুলেন্স ব্যবস্থার অবনতি। ভারতে এর আগেও এমন ঘটনা ঘটেছে, ২০১৮ সালে উড়িষ্যায়, ২০২৩ সালে বিহারের মুজাফফরপুরে। তাহলে প্রশ্ন, এতগুলো ঘটনার পরেও কেন আজও অ্যাম্বুলেন্সে সিসিটিভি নেই? কেন নেই জিপিএস ট্র্যাকিং? কেন নেই ফিমেল প্যারামেডিক? যখন প্রথম রেসপন্ডাররাই ধর্ষক হয়ে দাঁড়ায়, তখন ভয় হয়, বিশাখা গাইডলাইন্স নামে যে বিধান ১৯৯৭ সালে সুপ্রিম কোর্ট নারী হেনস্থার বিরুদ্ধে এনেছিল, তা কি কাগজেই বন্দী রয়ে গেল? এই ঘটনার পর বিহারে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়েছে। বিরোধী দল থেকে শুরু করে শাসক জোটের শরিক দল পর্যন্ত মুখ খুলেছেন। এই ঘটনা আমাদের সমাজে চারটি ভয়ঙ্কর সংকেত দিচ্ছে। ১. নারীরা আজও সবচেয়ে অনিরাপদ, তাও আবার সরকারি ব্যবস্থার মধ্যেই। ২. এমার্জেন্সি সার্ভিসগুলোর কোনো নৈতিক জবাবদিহিতা নেই। ৩. সিস্টেম ক্রিমিনালদের ফিল্টার করতে ব্যর্থ। ৪. পাবলিক ট্রাস্ট ক্রমেই ক্ষয়িষ্ণু হচ্ছে। এই প্রবলেম সমাধানের জন্য সরকারকে আরও কঠোর হতে হবে। সকল অ্যাম্বুলেন্সে জিপিএস ও সিসিটিভি এবং নারী রোগীদের জন্য ফিমেল স্টাফ রাখা বাধ্যতামূলক হোক। স্ট্রিক্ট স্ক্রিনিং ও সাইকোলজিক্যাল ট্রেনিং চালু করা হোক এমার্জেন্সি স্টাফদের জন্য। ফাস্ট ট্র্যাক কোর্টে বিচারের ব্যবস্থা এবং ভিকটিম সাপোর্ট স্কিম বাধ্যতামূলক করা হোক। এ বিষয়ে আপনার কি মনে হয়, কি ব্যবস্থা নিলে এরকম অপরাধের প্রবণতা কমানো যাবে? কমেন্ট করে অবশ্যই জানাবেন।